আমরা না করি তাহলে বোধহয় জন্মদিনটাকে একটা সঠিকভাবে সম্মান দিতে পারবো।
আমরা এটা রাজনগরের পক্ষ থেকে পঞ্চম বর্ষ শিক্ষক দিবস উদযাপন হচ্ছে। রাজনগর আমাদের কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের একটি সাংস্কৃতিক এবং সামাজিক গণমাধ্যম।
যদি আমি বলি যে আমি শিক্ষক হিসাবে
সেই রাজনগরের প্ল্যাটফর্মে এটা করা হয়।
বা আমার কলেজের শিক্ষক, আমি সমাজকে আমার সবটুকু দিতে পারছি, ছাত্রছাত্রীদের আকর্ষিত করতে পারছি কিনা, ছাত্রছাত্রী আমার দ্বারা আকর্ষিত হচ্ছে কিনা।
প্রতি বছরই হাজার হাজার শিক্ষকরা এখানে সম্বর্ধিত হন। এবারও বহু শিক্ষকরা এসছেন। আমরা মানে প্রত্যেক শিক্ষকের কাছে আমরা কৃতজ্ঞ যে তাদের এই উপস্থিতির জন্য, এবং তারা আমাদেরকে আরও অনেক সমৃদ্ধ করলেন।
কারণ শিক্ষকের পাওয়ার কিছু নাই, আপনারা জানেন। শিক্ষক পাবে যদি তার ছাত্রছাত্রীরা প্রতিষ্ঠিত হয় সমাজে, এইটুকুই পাওনা, আর কিছু পাওনা।
বিভিন্ন অধ্যাপকরা, বিভিন্ন অধ্যক্ষরা, ইউনিভার্সিটি রেজিস্ট্রাররা, তারা যেভাবে বক্তব্য তুলে ধরলেন তাতে আমরা অনেক সমৃদ্ধ হলাম।
আজকে এই মানে
শিক্ষক সমাজ একটি সুস্থ সমাজ গড়ে দিতে পারে।
দীর্ঘদিন শিক্ষকতার পরে যখন কোনো কলেজে যাই, আমার ছাত্র, অনেক ছাত্রছাত্রী স্কুলে আছে, কলেজে পড়ায়, স্কুলে আছে, তখন কিন্তু ভালো লাগে।
বঙ্গবিদ্বেষীরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাঙালির ওপর আক্রমণ করছে, তাই বাঙালির অস্মিতাতে আঘাত হয়েছে।
এইটুকুই পুরস্কার, আর কিছু অন্য কোনো পুরস্কার নাই।
বাঙালির গর্বকে আরও বেশি বেশি করে পুনরুজ্জীবিত করতে হবে।
কি পাবেন? বেতন তো সবাই পায়। বেতন এখন আমি কেন পাচ্ছি না এত টাকা, আমি কেন পাচ্ছি না, সেটা অন্য প্রশ্ন।
একটি ছাত্র যাতে নিজেকে গর্ববোধ করে আমি বাঙালি, সেই কারিগর হচ্ছেন শিক্ষকরা।
কারণ সেটা অর্থনৈতিক অবস্থার মধ্যে আমাদের চলছে, আমরা যে অর্থনৈতিক অবস্থায় আছি সেই অবস্থায়।
সে কথাও আমরা প্রত্যেক শিক্ষকদেরকে প্রার্থনা করেছি যাতে তারাও এই বিষয়গুলোর ওপরে নজর দেন।
তথাপি আমাদের সময় শিক্ষকরা যা পেতেন আমরা তার
আপনাকে গ্রেপ্তার করবে না, ভালো কথা। অপব্যাখ্যাটা হলো গতকাল বিধানসভায় যে কেন্দ্রীয় সরকার বলেছে দু হাজার চব্বিশ পর্যন্ত যারা ওপার থেকে এপারে এসছেন, বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে, তাদের সিটিজেনশিপ নাকি এমনিই দিয়ে দেওয়া হবে। একটা সিদ্ধান্ত কেন্দ্র সরকার নিচ্ছে যেটা তুলনামূলকভাবে বিতর্কিত, আরেকটা ব্যাখ্যা রাজ্য থেকে বিরোধী দলনেতারা দিচ্ছেন যেটাও সমভাবে অযৌক্তিক এবং বিতর্কিত। মানুষের কাছে ভুল বার্তা যাওয়া এবং ভুল ব্যাখ্যা যাওয়া, সমাজের কাছে সঠিক ব্যাখ্যাটা যাচ্ছে না। তাই সমাজের যারা কারিগর, আজকের এই শিক্ষক দিবসে সেই শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর কাছে অনুরোধ করব, মানুষের কাছে আইনের সঠিক ব্যাখ্যা আপনারা পৌঁছে দিতে পারেন, কারণ আপনারা সবটা বুঝে নেবেন। যে বাঙালির গর্ব বাংলা ভাষা, সেই ভাষাটার ওপর আক্রমণ হচ্ছে। সেদিন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের খুব ঘটা করে আমরা অনুষ্ঠান করলাম। আমি সেখানে বলবার চেষ্টা করেছিলাম যে আমাদের বাংলায় যে মহামানবরা এসছেন যুগ যুগ ধরে, যারা নবজাগরণ ঘটিয়েছে বাংলায়, সেই মানুষগুলোর দিকে যদি তাকিয়ে দেখি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের সরয় সরায় শেখালো, সেই বিদ্যাসাগরকেও ছোট করে দেখা হচ্ছে।
আমরা নিজেদেরকে রাম ভক্ত বলছি বা কৃষ্ণ ভক্ত বলছি, হরিভক্ত বলছি, আমি জয় শ্রীরাম বলছি। আমার আধ্যাত্মিক গুরু ঠাকুর রামকৃষ্ণ, যাকে একবার দেখবার জন্য, তার কাছে আসবার জন্য, যিনি মহেন্দ্রগুপ্ত তার শিক্ষকের তার শিষ্যর কাছে অনুরোধ করেছিল, আমাকে একবার বিদ্যাসাগরের দর্শন করা। এই যে একজন ধর্মগুরুর বিদ্যার প্রতি আকর্ষণ, সেটা আমরা বাংলা শিখিয়েছে। ঠাকুর রামকৃষ্ণ ঠাকুর যখন বাষট্টি বছর বয়সে বিদ্যাসাগরের দর্শনের জন্য ব্যাকুল হয়ে গেলেন, আর বিদ্যাসাগরের বাড়িতে যখন টাঙায় করে আসছেন, তার ভক্তকে বলছেন, আমার গলার বোতামটা লাগানো নেই, অসুবিধা হবে না তো? এটা হচ্ছে ধর্মগুরু বিদ্যার কাছে যাওয়ার সময় তার প্রবণতা। ঘরে ঢুকে যখন বিদ্যাসাগর তাকে পৌঁছে দিলেন, ঠাকুর রামকৃষ্ণ ভাবাচ্ছন্ন হয়ে উঠলেন। অনেকে আছেন রামকৃষ্ণ দীক্ষিত, আমার তো অনেক বেশি ভালো জানেন। ভাবাচ্ছন্ন হয়ে যাওয়ার সাথে সাথে তাকে জল মিষ্টি দিলেন বিদ্যাসাগর, ব্যস্ত হয়ে উঠলেন। রামকৃষ্ণ ভাব থেকে বেরিয়ে এসে বললেন, এতদিন অনেক খালবিল পেরিয়েছি, আজকে আসল সাগরের কাছে এলাম। তখন ঈশ্বরচন্দ্র বললেন, সাগরে যখন এসেই পড়েছেন তাহলে এক ঘটি নোনা জলও নিয়ে যাবেন। বলছে, লবণাক্ত নোনা জল কেন? সাগর তো লবণেরও হয়, সাগর আবার দধি সাগর হয়। আমি যখন এসেছি বিদ্যার সাগরের কাছে, তখন কিছু বিদ্যাই নিয়ে যাব। এই শুরু হলো তাদের কথোপকথন। বিদ্যাসাগরের প্রতি তার আকর্ষণ, এবং তিনি তাকে আমন্ত্রণ করলেন রানী রাসমণির দক্ষিণেশ্বরের মন্দিরে একবার আসুন বিদ্যাসাগর, এসে ঘুরে যান। অর্থাৎ একটা মন্দিরও আলোকিত হয় না, একটা মন্দিরও সেই পরিচিতি পায় না যদি বিদ্বান সেই মন্দিরে প্রবেশ না করে। সেটা ঠাকুর রামকৃষ্ণ বলেছিলেন, এটা আমি বলছি না, এটা আমি আজকের শিক্ষক দিবসের শিক্ষকদের অয়েলিং করছি না। এবং যিনি নিজেকে বলতেন আমি হিন্দু বলে আমি গর্ববোধ করি, তিনি হচ্ছেন স্বামী বিবেকানন্দ, যিনি সারা বিশ্বে হিন্দু ধর্মের প্রসার ঘটিয়েছেন। একটা সময় স্বামী বিবেকানন্দ বললেন, আমার প্রথম গুরু ঠাকুর রামকৃষ্ণ, আমার জীবনের দ্বিতীয় গুরু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।